আজ সকালে ছাদ বাগানে গিয়ে দেখি এই ফুলগুলো নতুন ফুটেছে, এগুলো কাগজ ফুল যেগুলোকে বলি আমরা। আর সবচেয়ে বড় অবাক হলাম, এই দেখুন, চিনতে পারেন কি না, এটা কি বলুন দেখি? সেই শীতকালের পিটুনিয়া। একটা গাছ কিভাবে পড়েই আমার একটা টবে হয়ে গেছে, ফুল ফুটতে আমি দেখতে পেলাম। তারপর দেখছি যে ঘুরে ফিরে যেগুলোতে আমি পাখির জন্য চাল দিয়ে যাই, ছোটো ছোটো কৌটোগুলোতে ফাঁকা হয়ে গেছে। রোজকার মতো আবার একটু করে চাল নিয়ে এসে সব পাখির জন্য চারিদিকেই আছে ছোট্ট ছোট্ট ভাঁড় খুঁড়ি, একটু করে চাল থাকে, পাশে একটু জলের কৌটো থাকে, চাল খাবে, একটু জল খাবে, খাবার খেয়ে যাবে। ওদের জন্য সাজিয়ে রেখে এই যে সব ফাঁকা হয়ে গেছিলো, আবার সব চাল দিয়ে ভরে দিয়েছি। দিয়ে হাঁটাহাঁটি শেষ করে নিয়ে একটু দোলনায় দোল খেয়ে নিলাম, একটু গাছে জল দেওয়া হলো। তারপরে নিচে বাগানে গেলাম একটু ধনে পাতা একটু কারি পাতা নিয়ে আসবো বলে। কলা গাছের দিকে চোখটা পড়তেই ও মা, এ কী দেখি! কয়েকদিন আগেই আমি এই কলা গাছ, কলার যে কাঁদিটা হয়েছে তাকে বস্তা দিয়ে বেঁধেছি। হঠাৎ আমার চোখে পড়লো যে এই দিকে পূর্ব সাইডে কি আর একটা কলার তো মোচা ঠেলে দিয়েছে। আমি তো বুঝতেই পারিনি, আমি তো বিশাল অবাক হলাম, বাপরে, আমি খুব খুশি হয়েছি, আমি ভাবতেই পারিনি। আমি একেবারে মাথার উপরে পাতার মতো কি নেমে এসছে, একেবারে সারপ্রাইজড যাকে বলে। দড়ি দিয়ে বেঁধেছি, তিনটে গাছ বড় হয়েছে, দুটো সেই দিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। বস্তা দিয়ে বেঁধেছিলাম বৃহস্পতি ওই 15ই আগস্টের দিনেই বেঁধেছিলাম, তখনও চোখে পড়েনি এটা। আজকে বাগানে গেলাম, একটু বলি কারি পাতা আর ধনে পাতা কয়েকটা নিয়ে আসি, এই যে এটা বেঁধেছিলাম। তারপরে সেটা নতুন করে ফিরে এসে আজকে ছুটির দিন একটু দইয়ের সঙ্গে এটা কি বলুন তো, ভৃঙ্গরাজ, একটু চুলের কেয়ার নিতে হবে। বর্ষার জন্যে প্রচণ্ড চুল পড়ছে, চুলটাকে রক্ষা করা যাচ্ছে না, চুল প্রচুর পড়ছে, সেই জন্য ওই দুটোকে মিক্সড করে নিয়ে বাটিতে করে একটু স্কাল্পে লাগিয়ে লাগিয়ে মেখে নিতে হবে। মেখে আধ ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করব। কিন্তু আমি একটু এখানে কৃপণতা করেছি, আমার মেয়ে দেখলে খুব বকবে যে তুমি একটু বেশি করে কেন নাও না। আমি ভাবি যে শুধু স্কাল্পটুকু দিলেই হয়। আচ্ছা ঠিক আছে বাবা, মোটামুটি একটু একটু নিয়েছি, কেয়ার করেছি।
মাখিয়ে নিয়েছি, বাকি চুলটা কিন্তু রয়ে গেছে, ওই যা হোক করে গুটিয়ে নিয়েছি। মোটামুটি মাখা হলো। দিয়ে ভাবলাম অনেক মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ, শাঁখি, যেটা পার্শে মাছটা আমরা শাঁখি বলি, শাঁখি মাছ, চিংড়ি মাছ সব কেটে নুন হলুদ মাখিয়ে রেডি করলাম। আজকে রান্নাবান্না কিছু ছিল না, আজকে আমার মেয়ের বান্ধবীর বাড়িতে হ্যাপি বার্থডের নেমন্তন্ন ছিল, সবাই গেলাম সেখানে। এই দেখুন।
Happy birthday to you. May God bless you.
দাও, বন্ধুদের খাওয়া দাও।
May God bless you.
হ্যাঁ।
May God bless you. Sayantani.
পরে বন্ধুর জন্মদিন এসছে।
Happy birthday to you.
প্রচুর নরম। আচ্ছা, একটু নিয়ে নাও, একটু নিয়ে বন্ধুদের একটু মুখে দিয়ে দাও।
নরম নরম একটুখানি, হ্যাঁ।
ব্যাস, বন্ধুদেরই খাওয়াবে।
আনন্দ হই হুল্লোড়, সবাই মিলে বসে এই যে একটু ছবি তোলা। দারুণ সুন্দর বাড়ি ওদের, খুব সুন্দর বড় বিশাল বাড়ি, সাজানো গোছানো খুব ভালো। ওর বাবা মা খুব অনেক কিছুই অ্যারেঞ্জ করেছে খাওয়া দাওয়ার, হ্যাঁ অনেক কিছুই সুন্দর করে সাজিয়েছে ঘর বাড়ি। সবাই মিলে বসলাম একসঙ্গে, খাওয়ার টেবিল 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 করে সাজিয়েছে, আর নিজেরাই রান্না করেছে ফ্রাইড রাইস থেকে এমনি পোনা মাছের ঝাল, ভেটকির পাতুরি, আবার পনির ছিল, এপাশে চিকেন টিক্কা, ওপাশে আর কি ছিল যেন, এমনি বাটার চিকেন বা কিছু, অনেক কিছুই।
একটু একটু খাওয়া শুরু করবে, বৃতি এসে দেখবে আমরা খাওয়ার পাতেই বসে আছি, তোমার জন্যই ওয়েট করছি। সত্যি সত্যি কি বসবে একটু একটু শুরু করার জন্য? আমার একে দেখো থাক।
বেশ ভালো কাটলো, সবাই মিলে বাড়ি ফিরে এলাম 4টের দিকে, হৈ হৈ করতে করতে আনন্দ করে একটা দিন কেটে গেল। সকাল থেকে গিয়ে ফিরলাম, ফিরে এসে এবার তো সংসারের কাজে আবার ঢুকতে হবে। খুব খুশি হয়েছি, সবাই খুব আনন্দ পেয়েছে, অনেক দিন পরে একসঙ্গে দেখা হলো। ফিরে এসে সেই আমার ছাদে একটু দোলনায় না দোল খেলে আমার ঠিক শান্তি হয় না, বেশ আরাম করে বসে একটু চুল চিরুনি করা, একটু গল্প করা, হ্যাঁ, আর একটু দড়ি দুটো ধরে লম্বা লম্বা করে টান দিয়ে ভালো করে একটু দুলে নেওয়া, খুব শান্তি লাগে, খুব শান্তি। আর সুখ দুঃখের গল্প কথা, দুজনের একসঙ্গে সময় কাটানো, ভালো লাগা, সময়টা কাটাতে চাই এইভাবে। খুব আনন্দের, খুব ভালো লাগার একটা জায়গা আমার। ছোট্টবেলাকার সেই দোলনায় দোল খাওয়ার ব্যাপারটা এত টানে, সেই জন্যে আমি দোলনাটা রেখেছি। সকালে হাঁটতে গেলেও একটু হাঁটার পরে শেষে একটু দোলনায় দোল খেয়ে নিই। আবার বিকেলের দিকেও যখন সময় পাই লম্বা লম্বা করে দুটো দড়ি ধরে ঝুলে নেওয়া। বিকেলের পরে এবার সন্ধে, আবার তো সেই রান্নাবান্না থাকে।
এগুলো সেই খেসারির ডাল, খেয়েছেন কখনো খেসারির ডালের বড়া ভাজা? আমার এগুলো খুব ভালো লাগে, আমার কর্তারও খুব ভালো পছন্দের। পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচি, আর আছে একটু ওইটা মেক্সিকান মিন্ট আছে, এটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। মেক্সিকান মিন্ট যেগুলো সেই পুদিনা, যেগুলো বাইরের হাইব্রিড পুদিনা পাতা, জোয়ান পাতা যেগুলো বলে, আর লাউ ফুল কুচানো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো এগুলো তো আছেই, দিয়ে তাওয়াতে বড়া ভাজা কম তেলে পরপর দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, সুন্দর লোভনীয় গরম ভাতের পাতে খুব আরাম করে খাওয়া যায়, শান্তি করে। এই কেমন তেলে ছেঁকে পেঁয়াজি নয় কিন্তু। আর সঙ্গে ওই ইলিশ মাছের একটা মাথা দিয়ে একটা সাদা মাটা একটা চচ্চড়ি তরকারি, ওই কী দিলাম বলুন তো, একটু কালো জিরা, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে আর আলু দিয়ে এই যে তরকারি। আর ইলিশ মাছ, ওইগুলো মাছ টাছ কেটে রেখে গিয়েছিলাম, তখন থেকেই সেই মাছটার দিকে একটু নজর ছিল যে মাছটার একটু ঝাল, সর্ষে ইলিশ ভালো লাগতো। আচ্ছা ঠিক আছে, তাই হবে আজকে এই ডিনার, সর্ষে ইলিশ খুব আরাম করে শান্তি করে খাওয়া হলো।